তো নমস্কার বন্ধুরা, অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে আমার হাতে রয়েছে এখন বাংলা শস্য বীমা অর্থাৎ BSB এর একটি ফর্ম। তো তোমরা এই ফর্মটি কি করে একদম নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করবে এই ভিডিওতে কিন্তু তোমরা সম্পূর্ণটা জানতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে চলো সম্পূর্ণ ফর্মটি তোমরা একবার এক নজরে দেখে নাও এবং তারপর আমরা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করা শুরু করব একে একে করে। তোমরা কিন্তু সম্পূর্ণ ফর্মটি ফিল আপ অবধি দেখবে যাতে তোমাদের কোনো প্রকার কোথাও ডাউট না থাকে। ওকে, তাহলে চলো এবার আমরা প্রথম দিকে চলে যাই। তো আমি এটা একটু আরেকটু জুম করে নিলাম। এবার তোমাদের প্রথমটা দেখাই, বাংলা শস্য বীমা BSB, right, এটা। তারপর বলা আছে আমাদের খারিফ মরশুম ধান। ওকে ওকে, তারপর একটু নিচের দিকে আসো, দেখো এখানে কি বলা রয়েছে, মধ্যস্থতাকারীর বিবরণ। তারপর তোমরা এখানে একটু দেখতে পারবে যে কৃষকের নাম আছে, তারপরে এখানে আছে ওনার বাবার নাম এবং তারপরে এখানে বয়স এবং এটাতে রয়েছে ওনার লিঙ্গ কি, অ্যাকচুয়ালি পুং না স্ত্রী না অন্য কোনো আছে। তারপরে এখানে তোমরা দেখতে পাবে ভোটার কার্ড, তারপর ওনার জাতি কি, ওকে, তারপর ওনার জাতি মানে তপশিলি জাতি নাকি অন্য কোনো, সো যেটা থাকবে তোমরা কিন্তু সেটাই দেবে। তো এইখানটায় তোমরা কি লিখবে, তোমাদের নিজেদের নাম লিখবে, যার নামে এই অ্যাপ্লিকেশনটা করবে তার নাম কিন্তু এই কৃষকের নামের জায়গায় লিখতে হবে। তারপরে এখানটা কি করতে হবে, তোমাদের বাবার নামটা লিখতে হবে বা কৃষকের বাবার নাম। তারপর নিচের দিকে আসো, এখানটায় এখানে কি আছে বয়স, এখানে বয়স কত হয়েছে সে বয়সটা তোমাদের লিখতে হবে। তারপর লিঙ্গ, পুং না স্ত্রী না অন্য কোনো, সেটা কিন্তু এখানে টিক করতে হবে। যেহেতু পুং যদি থাকে তাহলে পুঙ্গে টিক করবে, যদি স্ত্রী থাকে তাহলে স্ত্রীতে টিক করবে, যদি অন্য কোনো থাকে তাহলে অন্যান্যতে টিক করতে হবে। ভোটার কার্ড কিন্তু একদম ইম্পর্টেন্ট, ভোটার কার্ড দিতে হবে, মাস্ট বি আছে। তাহলে এখানে তোমাদের ভোটার কার্ড নম্বরটা এখানে লিখবে, গট it. তারপর দেখো জাতি, তপশিল জাতি নাকি তপশিল উপজাতি না ওবিসি না অন্যান্য, তো তোমরা এখানে তোমাদের জাতিটা লিখে দেবে। তারপর মোবাইল নম্বর, এবার মোবাইল নম্বরটা দেখো, মোবাইল নম্বরটা তোমরা এখানে খুব ভালো মতো করে কিন্তু এই যে এই ফাঁকা জায়গাটাতে লিখে দেবে। ওকে, তারপর তোমরা কি করবে, আধার কার্ড নম্বর অবশ্যই কিন্তু একদম আধার কার্ড নম্বর এই ফাঁকা জায়গায় লিখে দেবে। ওকে, তারপর কি করবে তোমরা, এই যে বসবাস ঠিকানা, এখানে তোমাদের মৌজান লিখতে পারবে বা তোমাদের গ্রামের নামটা লিখতে পারবে। তো তোমরা এখানে কি করবে, তোমাদের গ্রামের নামটা লিখে দেবে। তারপরে এই যে এই ফাঁকা জায়গাতে তোমরা কি করবে, তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম লিখবে, তোমরা কোন পঞ্চায়েতে বসবাস করছো। তারপর তোমরা এখানটায় ব্লকের নাম লিখবে, তারপর তোমাদের জেলার নাম, কেসিসি আছে কিনা, কেসিসি অর্থাৎ কিষাণ ক্রেডিট কার্ড, ওকে, যদি থেকে থাকে তাহলে হ্যাঁ করবে এবং হ্যাঁ করার পর krishak bandhu ID তোমরা কিন্তু এখানে দিয়ে দেবে। যদি তোমাদের krishak bandhu আইডি না থাকে তাহলে তোমাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন পড়বে না। ওকে, তারপরে আবার একটু নিচের দিকে আসলাম। এবার নিচের দিকে তোমরা একটু দেখতে পাবে, দেখো এখানে কি বলা হয়েছে, বীমার জন্য প্রস্তাবিত ফসল এবং জমির বিবরণ। অর্থাৎ তোমাদের এই ফর্মটাতে কি করতে হবে, তোমাদের জমির বিবরণটা ফিল আপ করতে হবে এবং তোমাদের কোন ফসলটা নষ্ট হয়েছে যার জন্য তোমরা ক্ষতিপূরণটা প্রস্তাব করছো গভর্নমেন্টের কাছে। তো দেখো এখানে অলরেডি দেওয়া আছে ধান, তোমাদের ব্লকের নাম লিখবে, যে যেখানে অ্যাকচুয়ালি যেখানে তোমাদের জমিনে যেই ফসলটা নষ্ট হয়েছে সেইখান, তাহলে তোমাদের গ্রাম পঞ্চায়েতের নাম এবং যে জমিটা তোমরা দিচ্ছ সেই মৌজার নাম এবং সাথে জেল নম্বর, জেল নম্বর অর্থাৎ JL নম্বর, ওকে, JL নম্বর, জেল নম্বর, এটা জেল নম্বর, রাইট, ওকে। তারপর সেই জমিটার খাতিয়ান নম্বর তোমরা এখানটায় লিখবে, তারপর সেই জমিটার দাগ নম্বর এখানে লিখবে, ওকে। তারপর বীমার জন্য প্রস্তাবিত এলাকার একর, যে তোমাদের কতটা জমিন ক্ষতি হয়েছে, ওকে। তারপর ওই জমিটা তোমাদের ভাড়া নেওয়া চাষি নাকি দুজন তিনজন মিলে করছো, নাকি তোমার নিজস্ব জমি তুমি একাই করছো, ওকে। যদি তোমার নিজে থাকে তাহলে এখানে নিজস্ব লিখবে, নিজে লিখবে, যদি ভাগাভাগি করে থাকো তাহলে তোমরা এখানে ভাগাভাগি লিখবে, গট it? তারপর দেখো ফসল রোপণের সম্ভাব্য রোপণের তারিখ, অর্থাৎ যে তোমার যে ফসলটি নষ্ট হয়েছে, ওকে, তোমাদের যেই ফসলটি নষ্ট হয়েছে সেই ফসল কত তারিখে মানে রোপণ করা হয়েছে, অর্থাৎ সেখানে বোনা হয়েছে বা তোমরা ওখানে চাষ করেছো বা তোমাদের বীজ কবে ওই জমিটাতে ছিটিয়েছো বা বুনেছো, ওকে, সেই তারিখের নাম কিন্তু এখানে লিখতে হবে, মানে সেই তারিখে সেই ডেটটি এখানে লিখতে হবে, ওকে। তো যদি ডেট না মনে থাকে তো তোমাদের যে কোনো দিতে পারো, যেহেতু এখানে বলাই রয়েছে যে সম্ভাব্য রোপণের তারিখ, ঠিক আছে। তো তোমার অত চাপ নেওয়া না, তো একটা এক্স্যাক্টলি দিলেই হলো। তারপরে এবার তোমরা একটু নিচের দিকে এসো এবং ভালো মতো করে দেখতে পাবে। দেখো কি বলা আছে, কৃষক ব্যাংকের বিবরণ, আধার সংযুক্তকরণ ব্যাংক অ্যাকাউন্ট, ওকে। তো এবার তোমরা দেখো কৃষকের নাম ব্যাংকের পাসবই অনুযায়ী, তো তোমরা এখানে কি করবে, যে কৃষকের নামটা তোমরা ওখানে লিখলে উপরে সেই কৃষকের নামটা কিন্তু এখানে লিখতে হবে। তারপর কোন ব্যাংকে বই আছে সেই ব্যাংকের নাম এখানে লিখতে হবে। তারপরে কোন ব্রাঞ্চে ব্যাংকের বইটি রয়েছে সেই ব্রাঞ্চের নাম এখানে লিখতে হবে। তারপর সেখানকার অ্যাকাউন্ট নম্বর, IFSC code এবং অ্যাকাউন্টের ধরন কি, সেই অ্যাকাউন্টটা কারেন্ট নাকি সেভিং, কারেন্ট, ওকে, কারেন্ট নাকি সেভিং। তো বিশেষ করে তো সকলের প্রায় ম্যাক্সিমামের কি হয় সেভিং অ্যাকাউন্ট থাকে, তো তোমরা এখানে কি লিখবে, সেভিং লিখবে, সেভিংস, ওকে, লাস্টে এসব কিন্তু সেভিংস, গট it. তারপর একটু নিচের দিকে চলে যাওয়া যাক, ওকে।
তার প্রথমে দেখো কি আছে, কেওয়াইসি নথি, অর্থাৎ ভোটার আইডি কার্ড এবং আধার কার্ড, এগুলো কিন্তু তোমাদের দিতেই হবে, ঠিক আছে। তারপরে রয়েছে পাসবইয়ের কপি সমেত ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, তারপরে খাতিয়ান নম্বর বা যেগুলো পর্চা থাকে সেটা দিতে হবে, এবং সহ কৃষি অধিকর্তা বা যে জমি যে তোমার আছে সেই জমিটা কিন্তু সম্পূর্ণ ভালো মতো করে সম্পূর্ণ কাগজ কিন্তু দিতে হবে, ঠিক আছে। তারপর তোমরা এখানে একটু ইনস্ট্রাকশন পড়ে নিতে পারো যে তোমরা এখানে কি কি বলছো। ওকে, আমি এই যোজনার বিবরণ পড়েছি এবং বুঝেছি, আমাকে বোঝানো হয়েছে, ঠিক আছে। যদি যারা পড়তে পারে না তাদের কিন্তু এই কথাটা ভালো মতো করে বলা হয় যে এই যে এই স্কিমটা যে রয়েছে এটা কিন্তু তোমাদের ক্ষতিপূরণের জন্য দেওয়া। তো তোমরা যদি কোথাও থেকে বুঝেছো বা তোমাদের বোঝানো থাকে তাহলে তোমাদের কিন্তু এখানে একটা সাইন করতে হবে, যার জন্য এটা ভালো মতো বলা হয়েছে। তারপরে খ নম্বর যে বলা রয়েছে দেখো, আমি উপরের বর্ণিত ফসল এবং অধিসূচিত এলাকার জন্য বর্তমান মরশুমে অন্য কোথাও বা অন্য ব্যাংক বা এজেন্ট বা সমবায় সমিতি কোনো ফসল বীমা করিনি। অর্থাৎ এখানে কিন্তু একটু ভালো মতো ক্লিয়ারলি বলে দিয়েছে যে তুমি এই ফসলের জন্য বা আপনি এই ফসলের জন্য কি আর অন্য কোনো বীমা করেছেন? যদি করে থাকেন তাহলে সম্ভবত যদি হ্যাঁ বলে দেন তাহলে কিন্তু টাকা নাও ঢুকতে পারে। ওকে, এটা আমি তোমাদের বলে দিলাম বা আপনাদের বলে দিলাম। গ নম্বর, আমি এই যোজনার বিধি মেনে চলবো এবং এই সংক্রান্ত কোনো নির্দেশ জারি হলে তা মনে রাখবো। ওকে, যে যদি কোনো প্রকার পরবর্তী আপডেট দেয় তাহলে তোমাদের কিন্তু বা আপনাদের কিন্তু ভালো মতো করে জানতে হবে। কোনো পরিবর্তনের ক্ষেত্রে বীমাকারী সংস্থাকে নির্ধারিত সময়সীমার মধ্যে জানাতে হবে। যদি কোনো কিছু চেঞ্জ করতে চাও বা কোনো কিছু চেঞ্জ করতে চান তাহলে এটা টাইমের মধ্যে কিন্তু সেগুলো করতে হবে। Got it? তারপর আরেকটু নিচের দিকে চলে আসি। এবার দেখো এই এখানটা কি করতে হবে, একটা সাক্ষীর সাইন করতে হবে, সাক্ষী বা সাক্ষী, সরি সাক্ষী বললাম, সাক্ষী, সাক্ষীর সাইন। সাক্ষীর সাইন বলতে গেলে কি তোমাদের আশেপাশের কোন একজন ব্যক্তির কিন্তু সাইন করে নেবে এখানে। Got it? তারপরে এখানে কিন্তু দেখো এখানে কি করতে হবে, যিনি কৃষক ওনার সাইন কিন্তু এটাই লাগবে। Got it? তারপর একটু নিচের দিকে চলে আসি। দেখুন আর কিছু করতে হবে না, আর কয়েকটা জিনিস আছে যেগুলো প্রাপ্তি স্বীকারে রয়েছে। তো ব্যাস এটুকু করলে তোমাদের কিন্তু এই যে এই শস্য বীমা ফর্মটি কিন্তু ফিল আপ করা কমপ্লিট হবে। ঠিক আছে, তাহলে দেখে নেওয়া যাক। দেখো এখানে কি আছে, প্রাপ্তি স্বীকারে শ্রী বা শ্রীমতী, এখানে আপনার নাম দিলেন, তারপরে আপনার পিতার নাম বা অভিভাবকের নাম, তারপরে যিনি এই গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ এখানে গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে, এই ফাঁকা জায়গায় গ্রাম পঞ্চায়েতের নাম এবং এখানে ব্লকের নাম এবং এখানে তোমাদের জেলার নাম। Got it? তার নিকট হইতে এত তারিখ থেকে এত তারিখে এত তারিখে, অর্থাৎ এত তারিখে যে যেদিন তোমরা এই ফসলটা যে রোপণ করে সেই তারিখটা এখানে দেবে। তারপরে তোমাদের ধান ফসল যেহেতু ছিল তো এখানে ধান লিখবে, একটু সরি, তো এখানটা কোনো তোমরা কি লিখবে, ধান লিখলে, ধান ফসলের জন্য কত একর জমি ছিল টোটাল সেই একর সেই এখানে কিন্তু তোমার লিখতে হবে। তারপরে বা শ্রী বা শ্রীমতী, এখানে আপনার নাম এবং এত এর আপনার ব্যাংকের নাম, ঠিক আছে, ব্যাংকের নাম। তারপরে এখানে আপনার শাখা, ব্যাংকের শাখা নাম, তারপরে এখানে রয়েছে এবং অ্যাকাউন্ট নম্বর, এখানে আপনাদের অ্যাকাউন্ট নম্বরটা দিতে হবে আবার থেকে, ব্যাস এটুকুই। তারপরে এখানে আপনারা আর কিছু করতে হবে না, ব্যাস এটুকু কমপ্লিট। তাহলে এর মতো করে কিন্তু তোমরা সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করতে পেরে যাবে। আশা করছি এই ভিডিওটি কিন্তু তোমাদের অনেক অনেক হেল্পফুল হয়েছে। তাহলে দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওয়। এবং হ্যাঁ, এই ভিডিওটিতে কিন্তু একটা লাইক অবশ্যই দেবে, একটা লাইক দিলে কিন্তু আমাদের মোটিভেশন মিলে এবং অবশ্যই একটা সুন্দর দেখে একটি কমেন্ট করে জানাবেন যে আপনাকে ভিডিওটি কেমন লেগেছে। তাহলে চলো দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিও। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের খেয়াল রেখো। Thank you. চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা বাম দিকের লোগোতে ক্লিক করো, নেক্সট ভিডিও পেতে তোমরা ডান দিকের উপরের ভিডিওটিতে ক্লিক করো এবং রিলেটেড ভিডিও দেখতে তোমরা ডান দিকের নিচের ভিডিওটিতে ক্লিক করে রিলেটেড ভিডিও দেখতে পারো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে তোমাদের অনেক অনেক ধন্যবাদ।